আজকে আমার রান্না করার পালাটা ছিল। প্রতি শুক্রবার আমরা মুরগি মাংস রান্না করি, সপ্তাহে তিনবার হয়। শুক্রবার শুক্রবার প্রতি প্রতি শুক্রবার আমরা মুরগি মাংস রান্না করি। আজকে আমার পালা ছিল রান্না করার। সকাল থেকে উঠে এসে অন্যান্য কাজগুলো সেরে ফেলেছি, সেরে এখন মাংসটা রান্না করে নিচ্ছি। পুরো ভ্লগ ভিডিওটি দেখতে থাকো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
Hello friends, welcome to my another vlog. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে হচ্ছে শুক্রবার, এখন সময় হয়েছে 10:30। এই রুম থেকে আমি এলাম, রুম থেকে এসে শোরুমে এন্ট্রি হয়েছিলাম, শোরুমটা খুলে গেছিলো। শোরুম থেকে আসার পর কারখানায় এন্ট্রি হয়েছি। আজকে আমার রান্না করার পালাটা আছে, আমাকে রান্না করতে হবে। বাকিরা সবাই মুরগি মাংস আনতে গেছে, ওইরকম না ওর সঙ্গে নাস্তা করে ওরা চলে আসবে, মাংসটাও নিয়ে আসবে। মাংসটা নিয়ে আসার পর আমি রান্না করতে যাব। এখন অন্যান্য কী কাজগুলো আছে ওগুলোকে সেরে ফেলি। কালকে 5টা শার্ট রেডি ছিল, ওগুলোকে দিয়ে আসি কাজা বাটানে, ওগুলোকে আগে দিয়ে ক্লিয়ার করে দিই, তারপরে চিকেনটা এলেই রান্না করতে যাব আমি। এখন যাই কাজের কাজটা সেরে ফেলি, কাজের কাজটা সেরে আসি। শার্টগুলো যে রেডি আছে ওখানে দিয়ে এলে ওরা আয়রন সব করে দেবে। আর বাকি টেলাররাও সবাই নাস্তা করতে গেছে। কাজের বাজারটাও একটু হালকাই আছে এখন, আরও হয়তো মনে হয় এক সপ্তাহখানেক লেগে যেতে পারে কাজের বাজার উঠতে। কালকে মোটামুটি 5 জোড়া মতো বুকিং পড়েছে। 5 জোড়া বুকিং পড়লে তো আর হবে না, মিনিমাম দরকার 10 জোড়া বুকিং প্রতিদিনের কাছে। ওই যে দেখতে পাচ্ছেন ওই 5 জোড়ায় বুকিং আছে। এইগুলো এলে আবার ওরা কাটিং টাটিং করে সবাই কাজে লাগবে। আবার কালকের কিছু এক দুটো কাজ বাকি আছে হয়তো, ওরা এলে এখন করবে কাজগুলো। কালকে যে শার্টগুলো দিয়েছিলাম কাজা বাটান আয়রনে, কালকে আর আমি সন্ধেবেলা যাইনি। এখন নতুন কাজগুলো নিয়ে গিয়েছিলাম, কালকের কাজগুলো আয়রন মেরে ওরা রেখেছিল, এটাকে নিয়ে এসেছি। আবার এটাকে নিয়ে গিয়ে এখন শোরুমে এন্ট্রি হব। তারপরে এগুলোকে কাজগুলো কার কাছে না আছে এগুলো দেখে এন্ট্রি করে কাস্টমারকে ফোন করে দিতে হবে।
ওই শার্টগুলো যে এনেছিলাম শোরুমে ওগুলোকে এন্ট্রি করে দিয়েছি। এবার শোরুমের কাজ শেষ, এখন আমি যাব রান্না করতে। ওখানে সব রেডি আছে, পেঁয়াজ টিয়াজ সব কেটে রেডি করে রেখেছি। এখন চলে যাই শোরুম কারখানার মধ্যে গিয়ে ওটা রান্না করে ফেলি চিকেনটা। এবার এসেছি আমি রান্না করতে। পেঁয়াজ, লঙ্কা, টমেটো সব কেটে নিয়ে রেখেছিলাম আগে থেকে। তেলটা আবার গরম হয়ে গেছে, এর মধ্যে পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা দেওয়ার পর কাঁচা লঙ্কাটাও কিছু কেটে রেখেছি, কাঁচা লঙ্কাটাও এর উপরে আমি দিয়ে দেব।
কেননা শুকনো লঙ্কা, গুঁড়ো লঙ্কা একটু কম করে দেবো আমি, সেই জন্য কাঁচা লঙ্কাটা একটু গোটা গোটা করে কেটে উপরে দিয়ে দিয়েছি। তাহলে এখন পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। ফ্রাই হওয়ার পর এই চিকেনগুলো দেখো, পিসগুলো একটু বড়ো বড়ো সাইজের কেটে আনা হয়েছে। চিকেনটা আছে 1 কিলোর ওপরেই আছে, 1 কিলো 100 থেকে 200 গ্রাম হবে। এবার এই পেঁয়াজটা ভাজার পরে পেঁয়াজে আমি দিয়ে দিয়েছি আদা রসুন। আদা রসুনের পর আমি নুনটা দিয়ে দিচ্ছি। নুনটা দেওয়ার পর একটা একটা করে আমি মশলা দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সবগুলো পরিমাণ মতো করে আমি এক এক চামচ করে দিয়ে দেবো সব। তো মশলাটা এবার প্রায় আমি দিয়েই দিচ্ছি, লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার প্রায় শেষ মশলা দেওয়াটা। আর একটুখানি লঙ্কা গুঁড়োটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর পরিমাণ মতো সব মশলা দিয়েছি, বেশি একটা দিইনি মশলা। এবার দেখো কত কালারটা একটা কত ভালো এসেছে কালারটা। এবার মশলাটা দেওয়া হয়ে গেছে, এর মধ্যে আমি চিকেনটা ছেড়ে দেবো। চিকেনগুলো ধুয়ে রাখা হয়েছিল। এবার চিকেনগুলো সবগুলো দিয়ে ভালো করে মাংসটাকে কষিয়ে নিতে হবে। চিকেনগুলো সব দিয়ে দিয়েছি, দিয়ে একটু মশলার সঙ্গে এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। এখন মশলার সঙ্গে ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেওয়ার পর কিছু টমেটোও কেটে রেখেছি, টমেটোও এর মধ্যে দিয়ে দেব। টমেটোটা দেওয়ার পর এর মধ্যে এখন ভালো করে এখন কষা হচ্ছে। এখন ভালো করে কষে নিচ্ছি মাংসটা, কেননা আজকে বেশি একটা শুকনো রাখবো না, ঝোল ঝোলই রাখবো। এখানেও কাজ শুরু হয়ে গেছে। মাস্টারমশাই জামাগুলোকে মানে কাটিং করার আগে আয়রন করে নিচ্ছে, কেননা এগুলো লিলেনের জামা, এগুলো ভাঁজ হয়ে থাকে, এগুলো আয়রন মারার পরেই কাটিং করা হয়। এখানে সেখানে রান্নাও করছি, এপাশে সবাই কারিগররাও কাজ শুরু করে দিয়েছে। আবার এই মাংসটা আমার প্রায় ভালো করে কষা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি জলটা ছেড়ে দেব। দেখুন কত ভালো কালার এসেছে। জলটা এখন ছেড়ে দিচ্ছি, তোমার জলটা বেশি রাখবো, ঝোল ঝোল রাখবো। ডালও করেছি, ডালটা একটু কম ছিল একটু, সেই জন্য একটু ডালটাও কম করেছি। সেই জন্য একটু মাংসটা কষা রাখবো না, আজকে একটু ঝোল ঝোলই বানাবো। তো এবার জলটা দিয়ে দিয়েছি যতটা দেওয়ার। এবার এর মধ্যে একটা ঢাকনা দিয়ে আমি ঢাকিয়ে রেখে দেবো।
দেখুন কীরকম কালারটা আছে। ঢাকনা দিয়ে ঢাকিয়ে রেখে দিয়েছি, একটু কিছুক্ষণ ঢেকে থাকুক। কিছুক্ষণ পর আমি এটা খুলে দেখলাম, আরও একটু জলটা একটু শুকনো, আরও একটু কমে যাক, আর একটু কমে গেলে রান্নাটা আমি বন্ধ করে দেব। এখন আরও একটু জলটা কমুক, কেননা জলটা একটু আছে, বেশি আছে। এবার আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, এবার আমি বন্ধ করে দেব।
আজকের এই ব্লগ ভিডিওটি এখানে শেষ করলাম। আশা করছি ভালো লেগেছে আপনাদের। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিকে লাইক করবেন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত বাই।